ডাক্তারবাবু, আমার কি হয়েছে আমি নিজেও জানছি না। আমার দুদিন থেকে আমি পাগল হয়ে যাচ্ছি। ডাক্তারবাবু, কি হয়েছে একটু দেখুন আমার।
আরে কি হয়েছে সেটা তো বলো।
আমি দুদিন ধরে পাগল হয়ে যাচ্ছি ডাক্তারবাবু। আমি খাটে ঘুমাতে গেলে মনে হচ্ছে খাটের নিচে কেউ আছে, আর খাটের নিচে গেলে মনে হচ্ছে খাটের ওপরে কেউ আছে। এইভাবে ওপর নিচ করে করে আমার রাত পেরিয়ে যায়।
ঠিক আছে, তোমার সমস্যা আমি সব বুঝতে পেরেছি। তোমাকে কয়েকটা ওষুধ লিখে দেবো আর তোমাকে চেক আপ করে দেখছি। 2 মাস থেকে কিন্তু তোমাকে আসতে হবে পর পর, ঠিক আছে?
রাতে একটু না ঘুমাতে পারি না ডাক্তারবাবু, একটু দেখুন।
ঠিক আছে ঠিক আছে, তুই সাথে সব বাবু এখানে বসো তো তুমি। নিঃশ্বাস ফেল, উঠে বস। তোকে কয়েকটা ওষুধ দিচ্ছি, ঠিক নিয়ম মতন খাবি।
হুম ডাক্তার।
আমার চেম্বারে 2 মাস আসবি, প্রতি সপ্তাহে দুবার করে আসবি, অবশ্যই কিন্তু আসবি।
হ্যাঁ, ঠিক আছে। হুম।
হ্যাঁ,
ডাক্তারবাবু, ইয়ে মানে আপনার ফিসটা যেন কত?
বেশি নাই রে, মাত্র 200 টাকা করে।
কি ওষুধ লাগবে দিয়ে দিন ডাক্তারবাবু।
আমাকে দেখবেন না?
5 মিনিট, 5 মিনিট হয়ে গেছে।
কতক্ষণ ডাক্তারবাবু?
খুব সমস্যায় আছেন নাকি আপনি?
ঠিক আছে, নিয়ম মতন খাবেন ওষুধটা। হ্যাঁ, 200 টাকা লাগবে আপনার।
ক টাকা ডাক্তারবাবু? 200 টাকা। এই নিন ডাক্তারবাবু। ঠিক হয়ে যাবো তো?
অবশ্যই আসবেন কিন্তু। হ্যাঁ
আচ্ছা।
ডাক্তারবাবু, এবার আমি যাবো।
হ্যাঁ, উঠে বস, এখানে বস, তোকে দেখছি কি হয়েছে তোর।
আর বিশাল পেট কুনকুন করছে, আপনি একটু দেখবেন?
ঠিক আছে, পেট করছে, তোর কোনো সমস্যা নাই, গ্যাস হয়েছে, একটা ট্যাবলেট দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, এই ওষুধটা তোকে দিচ্ছি, দিনে 3 বার ঝেঁকড়ি যেন অবশ্যই খাবি, দুমুকুড়ি করে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এই নে
কত দেবো?
200 টাকা দে।
ঠিক আছে, পেলেন।
2 সপ্তাহ পর।
আরে শোনো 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 শোনো, তুমি আর চেম্বারে যাও না কেন আমার?
বলো। ধুর মিয়া, বেকার শুধু শুধু আপনাকে 200 টাকা করে ফিস দিতে যাবো কেন?
কেন?
আমি কাঠ মিস্ত্রি দিয়ে 20 টাকা দিয়েই আমার ঠিক করে দিয়েছি সমাধান।
কি সমাধান বলো একটু শুনে।
আমি কাঠ মিস্ত্রিকে 20 টাকা দিয়েছি, আমার খাটের পায়াগুলোকে সব কেটে দিয়েছে।